তিনটা আমল করা খুব কঠিন। এই তিনটে আমল কিন্তু সবাই করতে পারে না। এই তিনটে আমল করা কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর সময়, ভয়ঙ্কর কঠিন হয়ে আমাদের সামনে দাঁড়িয়ে যায়। মনে রাখতে হবে, এই তিনটা কঠিন সময়ে যদি এই তিনটা আমল যদি আপনি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে মুমিন বানায় দিবেন, আপনাকে মুত্তাকি বানায় দিবেন, এমনকি আল্লাহ পাক আপনার জীবনের সমস্ত গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। এই তিনটা কঠিন সময়ে তিনটি আমল করা অত্যন্ত বড় কঠিন, জটিল হয়ে দাঁড়ায়। আপনারা বলবেন, হুজুর এটা আবার কোন সময় যে আমল করা যাবে না, আবার কঠিন হয়ে দাঁড়ায়, কারণটা কি? দেখেন, আমল তো করা যায়, কিন্তু কঠিন মুহূর্তে আমল করাটা বড় অসম্ভব নিয়ে দাঁড়ায়। এই কঠিন মুহূর্তে এমন কিছু আমল রয়েছে, এই আমলগুলা যদি করতে পারেন আল্লাহ পাক আপনাদের জীবনের গুনাহকে ক্ষমা করে দিবেন। এক নম্বর হচ্ছে, অতিরিক্ত রাগের সময় যদি আপনি কোনো মানুষকে ক্ষমা করে দিতে পারেন, আল্লাহ পাক এই মানুষটাকে ক্ষমা করার আগে আগে আমার আল্লাহ আপনার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। আল্লাহু আকবার। মনে রাখতে হবে, আল্লাহ তাআলার বান্দা, আপনার রাগটাও কিন্তু আল্লাহ পাকের সন্তুষ্টর জন্যে, আল্লাহ পাকের রাজামন্দি হাসিলের জন্য কিন্তু আপনার রাগও হতে হবে। দুনিয়ার কোনো স্বার্থের জন্য রাগ করা যাবে না, দুনিয়ার কোনো ভালোবাসা পাওয়ার জন্য রাগ করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিনের একান্ত ভালোবাসার জন্য আপনার রাগ থাকতে হবে। আল্লাহ পাকের ভালোবাসা পাওয়ার জন্য আপনার রাগটাকে একদম মিটাইয়া দিতে হবে। আপনি একজন মানুষকে ভালোবাসেন আল্লাহর জন্যে, আপনি আবার তাকে ঘৃণা করেন আল্লাহ পাকের জন্যে। যদি এমনটা হয়ে দাঁড়ায় তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার জিন্দেগির গুনাহরে আমার আল্লাহ ক্ষমা করে দিবেন। একটা মানুষ আপনাকে কষ্ট দিয়েছে, গালি দিয়েছে, সরাসরি আপনার শরীরের মধ্যে আঘাত করেছেন, কিন্তু আপনার রাগ বেড়ে গেছে। এই কঠিন পরিস্থিতি, কঠিন মুহূর্তে আপনার রাগ থাকা অবস্থায় তাকে যদি আপনি ক্ষমা করে দিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তখন ফেরেশতার সাথে গর্বের সাথে বলে, ফেরেশতারা তাকিয়ে দেখো, আমার বান্দা অতিরিক্ত রাগের সময় ক্ষমা করে দিয়েছে, আমি আল্লাহ আমি আল্লাহ আমার গাফফার নামের উসিলায় তার জীবনের গুনাহকে ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। এই আমলগুলা কিন্তু অত্যন্ত কঠিন। এই পরিস্থিতি কেউ কাউকে ক্ষমা করতে পারে না। একজন মানুষ আপনাকে আঘাত করেছেন, আমরা চাই কি আরো আঘাত করার জন্য, পাল্টা আরো আঘাত করার জন্য, তাকে দুনিয়ার থেকে বিদায় করে দেওয়ার জন্য আমরা চাই, আপ্রাণ চেষ্টা করি, কিন্তু ওই সময় তাকে আপনি ক্ষমা করে দিবেন। এটা আল্লাহ পাকের বড় পছন্দনীয় আমল। আল্লাহু আকবার। এটা একটা কঠিন মুহূর্ত, কঠিন না ভাই? খুব কঠিন। যখন দেখবেন আপনার স্ত্রীর অতিমাত্রা আপনার সাথে কথা বলতেছেন, রাগ দেখাচ্ছে, আপনারও শরীর রাগ বেড়ে গেছে, তখন এই মুহূর্তে আপনি আল্লাহ পাকের জন্য তাকে ক্ষমা করে দিবেন।
দুই নাম্বার হলো, আপনি খুবই অভাবের ভিতরে আছেন, অভাবে থাকা সত্ত্বেও আপনি দান সদকা করতে বলেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। অনেক মানুষ দেখবেন দিন আনে দিন খায়, পর্যাপ্ত পরিমাণে টাকা পয়সা ইনকাম করতে পারে না, তারপরও কিন্তু দান সদকা করতে কখনো ভুলে না। কোনো অসহায়, কোনো মিসকিন, কোন গরিব যখন তার কাছে যখন বলে, ভাই আল্লাহ পাকের সন্তুষ্টর জন্য, আল্লাহ পাকের রাজামন্দি হাসিলের জন্যে আপনি আমাকে কিছু সহযোগিতা করেন, তখন দেখবেন যে মানুষটা দিন আনে দিন খায়, এই মানুষটা তাকে খালি হাতে ফেরত দেয় না। সে চিন্তা করে আল্লাহ পাকের নাম নিয়েছে, আমার আল্লাহ পাকের শান মান, আল্লাহ আল্লাহ পাকের ইজ্জতের নাম নিয়েছে, তাকে আমি কিভাবে খালি হাতে ফেরত দিই। সবচাইতে বেশি পছন্দ করেন আল্লাহ পাক রব্বুল আলামিন, যেই বান্দার টাকা পয়সা ধন দৌলত আমি আল্লাহ দেই নাই, তারপরও কিন্তু আমার বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের রাস্তায় দান করতে বলেন না। যখনই কোনো গরিব তার কাছে যখন চলে আসে আর বলে, ভাই আল্লাহ পাকের জন্য আপনি আমাকে কিছুই দেন, তার কাছে যদি পাঁচ টাকা থাকে, পাঁচ টাকা আল্লাহ তাআলার রাস্তায় দান করেন, আমার আল্লাহ বলে, বান্দা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য শান্তিদায়ক জান্নাতের সুব্যবস্থা করে রেখে দিয়েছি। এমন একটি কঠিন সময়ে বান্দা তোমার কাছে টাকা পয়সা নাই, তারপরও কিন্তু বান্দা দান সদকা করতে তুমি ভুলো নাই, আমি আল্লাহ কাল কিয়ামতের মাঠে তোমাকে কখনো ভুলবো না। এই জন্যে এই কঠিন মুহূর্তে কিন্তু দান করাটা অত্যন্ত জটিল হয়ে দাঁড়ায়। এই কঠিন মুহূর্তে এই আমলগুলা করতে অত্যন্ত কঠিন হয়ে দাঁড়ায়, তারপরে যদি কেউ করতে পারে আল্লাহ পাক তার জন্য সুব্যবস্থা করে রেখে দিয়েছে। তিন নাম্বার সর্বশেষ হচ্ছে একান্ত নির্জনতা, নিজেকে পাপ কাজ থেকে বিরত রাখতে হবে। মনে করেন রাতের আধারে অন্ধকারে কোনো সাক্ষী নাই, কোনো প্রমাণ নাই, কোনো দলিল নাই, কোনো ডকুমেন্ট নাই, একটি মেয়ের সাথে আপনি রাত্রে যাপন করতে পারেন, থাকতে পারেন, ঘুমাইতে পারেন, জিনা করতে পারেন, এত সুযোগ সুবিধা থাকার পরও যদি আপনি চিন্তা করেন আল্লাহু মাআকুম আইনামা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, দুনিয়ার কোনো মানুষ যদিও আমাকে না দেখে, কেউ দেখে নাই, কোনো সাক্ষী নাও থাকতে পারে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমার দিকে তাকিয়ে আছে, আমার আল্লাহ আমাকে দেখতেছেন, আমি কিভাবে পাপের কাজটা করব। এই কঠিন মুহূর্তে যদি আপনি পাপের কাজ থেকে যদি চলে আসতে পারেন, আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিয়ে এই দুনিয়াতে আপনার জন্য শান্তি বাগান বানায় দিবেন, পরকাল আপনার জন্য মুক্তির ব্যবস্থা করে।